দয়া করে ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, কারণ ভিডিওতে যা কিছু আছে সব আপনাদের বিনোদনের জন্য।
আল্লাহ আল্লাহ কত হালে যে ভাবছি গো, আল্লাহ আল্লাহ কত হালে যে ভাবছি। আর আমি কানে ধরতেছি, আমি কানে ধরতেছি, আর কোনো সময় আমি গদিগিরি করব না, আর মাসের দাম মাফ করে খাম না। আল্লাহ জীবন আমার মাফ করে দাও, আল্লাহ জীবন মাফ করে দাও। আমি কানে ধরে উদ্বাস করতেছি, আল্লাহ মাফ করে দাও।
আব্বা তোমার একটা কথা কই।
কি করবি ক?
ওই যে আমার বন্ধু আছে না, আর বন্ধুর বাপেরে আমার বন্ধু সবকিছু শেয়ার করি, ওরা একবার বন্ধু নাকলা খায়, তোমার তো কিছু কখন যায় না, তুমি তো একবার গন্ধ দিয়ে ওটা সিংহর নাকলা।
হ্যাঁ, তুই যে খুব ভালো বাচ্চা, তোর ভালো বডি বুড়ি।
হ্যাঁ আমি বালা, আমি বালা, তুমি বালা, আমি বালার বাচ্চা।
আরে কি করবি ক?
কমু থাক কম না জায়গা, থাক জায়গা।
ক কি করবি ক? আরে ক, আমি হুনতাছি তো, ক কি করবি ক?
খাইছ
আজকে তো মধু তালাপ করতেছ, কি খবর কি তোমার?
না? তোমার খবর আছে, আমি খাইছ?
হ্যাঁ খাইছি।
ও তা থাক জায়গা। হ্যাঁ না থাক যাও।
আরে ক কি করবি তুই? তোর ছেলেটা না কি ক কই যা। পোলাটা তো নিশ্চয়ই কিছু কবার আইছিল, নইলে তো পোলা আমার আবো করতো না। পোলা নিশ্চয়ই তো কিছু কবার আইছিল। বিয়ার বয়স হইছে বাবা, বিয়া করাই।
আব্বা এটা করাট নিয়ে দিবা?
করার কি করবি?
ওই করাট দিয়ে আমার খাটটা একটু কাটনু।
কি বলি তুই? এই হাট কটা দেখিন ছস। হ্যাঁ, এই হাট করে গে,
আমি হালকা হালকা মানুষ, এত বড় খাট কি কোন মাঝখানে কাটে?
হাট কাটবি তোরে কে ডালাম? হাট কাটবি?
আমার কাটবা কে? আমার কাটবা কে? আমি হালকা হালকা মানুষ।
হাট কে ভালো আমি কথা বল।
এটা এটা বাপ হইলো, এটা বাপের সুদাই না, এটা বাপ।
পোলা না মনে বিয়ে করে বসাইতে ভালো হইলে আমি বিয়ে করে আলাম, আর খারাপ হইলে আমি পোলা দিব। ঠিক আছে, আর কে বড় বাজে আলোচনা মনে কইরাই গিয়া। ঘটক সাহেব বাড়িতে না আছেন নাকি? ঘটক সাহেব,
ও ভাই কেরা?
আমি মাহিম মিয়া।
হ্যাঁ কে রাইছে?
আরে ওই বিয়ে শাদী ব্যাপারে আলোচনা করবো, বাড়িতে যায়েন যে।
আচ্ছা যাই আরো। আরে শুনো, আর ভালো করে পাক করে থুয়ো, আমি তো খানা ঘর খিদা লাগছে।
আচ্ছা
আচ্ছা ভালো করে পাক করে থুয়ো। আমি ঘটক জীবন মিয়া করবার পাই না একটা।
ও ঘটক সাহেব কই যান?
হ্যাঁ গেতাছি, এটা ঘর ঠিক করবে।
ও যাইন তাহলে।
করবার পাই না।
এই শালা যে ঘটক এটা খালা মানছে খা, মানছে বাচ্চা খা, খালি মানছে ঘর ভাঙিয়ে দিয়ে।
আমি ঘটক জীবন মিয়া করবার পাই না একটা বিয়া। আমি ঘটক জীবন।
এ বিজয়, ও ডাক দেছেন ঘটক না ওটা?
এ ঘটক সাহেব, এ ঘটক সাহেব, এদিকে আন, এদিকে আন।
ওই আইতাছে, দরকার আছে।
কি করবি তুই? ঘটকে দিয়ে করবি।
এ বেটা তুই তো বিয়ে করছস, আমার তো বিয়ে কর লাগবো।
ওরে তুই আবার হাত ভাঙ্গারে ধরে কেন বিয়ে করবো রে?
এই আমার হাত ভাঙা হয়েছে যে কি হয়েছে, তোর চেয়ে ভালো ভালো পাত্র আমি দশটা বিয়ে করবো, দশটা গান হয়েছে তুমি ও পায়ের পা তুলে বসে তোর নাকলা যে খেতে মধ্যে তোর নাকলা খেতে মধ্যে কাম করে খামু।
ও তাই নাহি? এ গড়া চাবি না নাই হয় নাহি।
ওই
আরে ভাই আজকাল যুগে টেহা হইলো সবজি, টেহা ডাইলো বালা তুমি দশটা করে চাও না,
হ্যাঁ আমি তো জানি ভাই ঘটক ভাই, এই জন্য তো
আলাম আছে আলাম আছে।
আমার সঙ্গে তুমি থাকলে তোমার একশোটা বিয়ে করাই দিবো। আমি
আরে ঘটক সাহেব আপনার তো মেলা কাহিনী
আরে তোর বিয়ে করে কি করবো?
আমি গড়ক জীবন কইতাছি।
আছে, আপনার লোক আপনার তো মেলা কাহিনী আছে, আপনি বলে বিয়ে করে যান পরের দিন বউ পালাই জায়গা।
আরে উনি জাদুওয়ালাই চ মনে মনে শুনলে ভালো লাগে, উনি আমি নিয়ে নেই।
হ্যাঁ ঠিক আছে,
তোমরা তো কাছের মানুষ,
হ্যাঁ কাছে মানুষ দেখে তো বেশি করে বাস দিবেন।
না না পাঁচ না না তোমরা কাছের মানুষ বিয়ে করবা।
কেরা কইছে
হ্যাঁ হ্যাঁ
কাছের মানুষই বাসটা দে
তুমি তুমি নাকি অমুকের বলা, এই যে ইয়ের বলা, ওই তোমার আব্বা যায় কই থুয়াইছে বিয়ে করার কথা।
হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে আপনি যান পাত্র দেখেন দশটা গুনতি বেশি না দশটা।
পাত্র না পাচ্ছি হাত ভাঙ্গে কই কি আবার?
ও পাচ্ছি পাচ্ছি যান যান দশটা দশটা
দশটা না, তোমার একশোটাই করাই দিই।
একশো বিয়ে করে দিলা পরের দিন বউ জায়গা দেখছো আবার গান ক।
হ্যাঁ যান যান আপনি আবার কই
আমি ঘটক জীবন মিয়া করবার পারি না একটা বিয়া। হে মাহিন, বাড়িতে আছেন? এ কোথায় গেলেন? বাড়িতে আছেন নাকি?
ঘটক সাহেব নাই?
ও ঘটক সাহেব, মাহিনের খুঁজতেছি।
আরে খুঁজতেছি।
মাহিন কে গেছে?
ও মানে তো মেম্বার লাগবে।
মেম্বার বাড়ি গেছে?
হ্যাঁ
ও মেম্বার বাড়ি ওদিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই তো।
আচ্ছা বাড়ি জানি কোনটা কি তো লাগছে আমার, কি দে পেটটা চুচু আগে খামু তারপরে ঘটক দিব, আগে খামু যা। এটা একজন মেম্বারের বাড়ি, যাই দেখি আছে কিনা।
মেম্বার সাহেব নাই তাহলে তাহলে যাই গে। মেম্বার সাহেব নাই গে, সব নাই গে তাহলে আমি যাই গে।
এ মাহিন নাকি রে?
হ্যাঁ ওরা সাহেব আপনি গে
হ্যাঁ এই যে খুঁজতে খুঁজতে আইলাম, ওই যে এরা পোলা ছিল
আপনি খুঁজ পেলেন কি ভাই? চলেন তাহলে বিয়ে লাগাবেন সেরা ভাই।
চলো
চলেন বই বল হ্যাঁ বল। তে পাঁচ হাজার লাগে দেখছেন তাহলে গোটা সাহেব তাহলে পাঁচ হাজার দেখছেন?
হ্যাঁ দেখছি। হুম পাখি দেখছি মানে আমার মেলা দেখছি, আগে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন।
আমরা তো করবো আগে বিয়ে ইদি করি আর পাঁচ দেখি।
পাখি তো দেখবেনি, পাখি পরে খায় খাই খায় নেই, আমার পেটটা সুসু করতেছে কি রে।
আরে আমি তো রান দিছি বুঝছেন, বলে রান্দাইছি এই ওই যে একজনের যে হাত রান্দাইছি বুঝছেন, ওটা বুঝবেন না, মেলা এর মধ্যে মেলা ভ্রমর আছে বুঝছেন, একবারে করা টেস্ট হয়েছে।
হ্যাঁ আমি বউ বলে মরছে, নবন মাস ঠিক আছে। ও আচ্ছা
তাহলে এই পাখি যদি দেখান বিয়ে আলোচনা করে পরে ঘরে বই, তাহলে এই যে পাখি দেখান
আচ্ছা, এমন সুন্দর সুন্দর পাত্রী নিয়ে আইছি আর কি করবে
ওটাই তো, এটাই তো আমার আমার জন্য দরকার।
এ আমার হে সুন্দর সুন্দর, কতটা কালা কতটা ন্যাংরা।
হ্যাঁ এই নাম্বার কেমন হয়েছি
আপনার ঘরে জন্য ইনা বাকি হবো, আপনার ঘরে টিহা আছে লাখ লাখ
এই এই আপনার জন্য।
বলার জন্য।
হ্যাঁ পাচ্ছি এটা এটা কই থাকে?
এটা হলো হুড়া বাড়ি থাকে,
হ্যাঁ
আবার এটা হলো পাঁচ রাস্তা থাকে, এটা মানপুর থাকে, এটা সন্ধ্যা থাকে, এটা রসুলপুর থাকে, এটা ময়মনসিংহ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা আমার দরকার, আমার এটা আমার দরকার।
এটাই দরকার। ও
এক কুড়ি টিয়াল লিখে দাও, নাম লিখে দেন, আমি এটার বিয়ে করব,
এক কোটি টাকা, এক কোটি টাকা আমার দিয়ে আর একটা নেব।
আমি এটার বিয়ে করব, আমি এটার বিয়ে করবো। আপনি এটার সঙ্গে বিয়ে ফাইনাল করেন।
আচ্ছা আমি ফাইনাল করতেছি।
আর কটা দেখান, আর কটা দেখান, আর কটা দেখি
হ্যাঁ আর কি রে আমু, আর ভালো ভালো নাই না, ভালো ভালো নাই কি
দেখি মিয়া।
আপা বাপু দেখতাছ
হ্যাঁ বেশ দেবো না, তুই তুই খবর পাইলি কি ভাই?
ওই যে আমরা ওই যে আইন দেখাচ্ছি না
আরে বিয়ে করবো ওই তো, ওই তো দেখবো, ওর পছন্দ করা না না।
না আমি আর আমি তুমি একটু ট্রাই ফেলাম খবর
ওই খবর পাইছে কোন আর কোন বাইক মিলিয়ে এলে মানুষ কোন খবর পায়, চোদ্দ গ্রামের মানুষ আয় ঘুরে। আর এমনিতে বিয়ের ব্যাপার
আরে দেখি আগে পাত্রী দেখান।
কথা হইতে বলা হ্যাঁ তোর বিয়ে করা গেল, হ্যাঁ
আমরা পোলা হলাম না, কোনো পোলার বিয়ে।
খরচ তুমি আগে দেখে দাও, তুমি কি বিয়ে করো?
হ্যাঁ
বিয়ে করবো আমি।
তোর বিয়ে করাবো কেন?
এই ঘটক সাহেব, আপনার আমি কইছি আপনারে এই বাপ না বোন একটা বিয়ে করবো।
হ্যাঁ
ভাই এমনি কিবা কোনো কইছেন? হ্যাঁ ভাই আমি লাগছি আবার বলে এমনি আহেন মিয়া।
আরে আমি কি কই, আমি বিয়ে করাম তো ওরে, আপনি না করলেন ওরে বিয়ে করাবে।
ভাই আমি এমনি তো আমরা লাগছি না।
এই ঘটক সাহেব আনছে আনছে
হ্যাঁ ভাই আমার আমার বিয়ে করবো না।
আল্লাহ আমি কি নিয়ে বললাম, আল্লাহ গো আমি কি নিয়ে বললাম আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আর বিয়ে করবো না ভাই। হ্যাঁ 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 এদিকে হ্যাঁ কি আগে আমার হ্যাঁ কি কোন কোন
এ শুনেন শুনেন শুনেন, এটা ভালো দুই মেয়ে কইলাম ময়মনসিংহ খায়, ওই মেয়ে কিন্তু কানা।
হুম
আমি জায়গা আমি আর বিয়ে করাইতাম না। পাত্রী কিন্তু কান্না না, পাত্রী কিন্তু ভালো। আল্লাহ আল্লাহ কত হলে যে পাচ্ছি গো, আল্লাহ আল্লাহ কত হলে যে পাচ্ছি। আর আমি কানে ধরতেছি, আমি কানে ধরতেছি, আর কোনো সময় আমি গদিগিরি করব না, আর মাসের দাম মাফ করে খাম না। আল্লাহ দুবার আমার মাফ করে দাও, আল্লাহ দুবার মাফ করে দাও। আমি কানে ধরে উদ্বাস করতেছি, আল্লাহ আমার মাফ করে দাও, মাফ করে দাও, আল্লাহ আমার মাফ করে দাও। আমি যাই আল্লাহ, আমি আর কি কম নাই, আজকে তো ধরা খাইছিলাম, আমি ঠিক আছে
ঘটক সাহেব কই যান? আমার বিয়ে করে যান।
আমি আর বিয়ে করাইতাম না গো, আমি আর বিয়ে করাইতাম না।
ঘটক সাহেব কই যান?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের পরিবারের সমস্যার কারণে আমরা ভিডিও করতে পারতাছি না, এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব। ধন্যবাদ। নতুন নতুন ফানি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে কমেন্ট করুন। ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।